বিআরটিতে এসে ড্রাইভিং পরীক্ষা দেওয়ার সময় কি কি পদক্ষেপগুলো মেনটেন করে ওনারা, কিভাবে কি করা লাগে, কোনটার কি মার্কস বা কোনটার পরে কি সিরিয়াল মেনটেন লাগে, আপনাদের সাথে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা আটটার সময়, যার জন্য আজকে খুব সকাল সকালে আমার ঘুম থেকে উঠতে হলো। এখন ঘড়িতে প্রায় সোয়া ছয়টা বাজে আর আমি বাসা থেকে রওনা দিয়ে দিছি। যেহেতু আমার পরীক্ষা পড়ছে যা যশোরাতে, এখান থেকে যেতে আমাকে আমার প্রায় অনেক সময় লাগবে, তাই সকাল সকালই রওনা দিছি যাতে আমি ঠিক সময় পৌঁছাতে পারি। এখন আমার গন্তব্য হলো পাকিজা, তারপর ওইখান থেকে আমি বাসে উঠবো মিরপুর উদ্দেশ্যে। মিরপুর থেকে তারপর যশোরের দিকে যে বাস আছে সেখান দিয়ে যাবো। দিক দিয়ে হলো আমার মনে হলো যে তাড়াতাড়ি হবে। আমার কাঙ্ক্ষিত বাস চলে আসছে, রাজধানী বাসে উঠবো।
যেহেতু আমি খুব সকালে রওনা দিছি আর কর্মব্যস্ত জীবনে মানুষজন তার কর্মস্থলে যাচ্ছে, বাস টোটালি ভরা ছিল, কোনো জায়গায় ফাঁকা ছিল না।
এখন মিরপুর বারোতে নামলাম, আর এখন এখান থেকে পরিস্থান বাসের মাধ্যমে আমাকে
নিকুঞ্জ দুই যশোরায়
যেতে হবে। বাসের জন্য দাঁড়ায় আছি, এই তো পরিস্থান বাস চলে আসছে। বাস বাসে বসে পড়ছি। যেহেতু অনেক সকালবেলা আমি আসছি, বাস টোটালি ফাঁকা।
কিন্তু যখন সাভার থেকে মিরপুর বারোতে আসলাম তখন কিন্তু টোটাল বাসটাই ভরা ছিল। ফাইনালি চলে আসলাম নিকুঞ্জ দুই যশোরায় বিআরটি এর অফিসের এখানে। এখন এই দীর্ঘ লাইনে আমাকে দাঁড়াতে হবে, তারপর ভেতরে যেতে হবে।
দীর্ঘ লাইনে দাঁড়ায় থাকার পর এখন বিআরটি এর ভিতরে প্রবেশ করলাম। এই আমার রান্নার কপি, রান্নার কপিটা চেক দিল গেটে।
এখন ফিঙ্গার দেওয়ার জন্য লাইনে দাঁড়াইতে হবে আবারও। এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষ লাইন ধরছে। লাইনের পর্যায়ক্রমে একে একে সামনে যাচ্ছে, আমিও তাদের মধ্যে একজন।
সময় লাইনে দাঁড়ানোর পর একটি টোকেন নম্বর দিল।
এখন এই রুমটাতে আমাদের নিয়ে বসাইছে। এখানে হলো আমরা ফিঙ্গার দিব এবং চোখ স্ক্যান করব।
এখানে আইরিস আর সিগনেচার দেওয়ার পরে এখন একশো সাতে যেতে বললো রানার কপি নিয়ে। একশো সাতের দিকে যাচ্ছে। লিখিত পরীক্ষা দিয়ে বের হলাম। লিখিত পরীক্ষায় বিশ মার্কের কোশ্চেন ছিল, বিশ মার্কের জন্য বিশ মিনিট। এখন রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে।
লিখিত পরীক্ষা দেওয়ার পর প্রায় এক ঘন্টা অপেক্ষা করলাম। অপেক্ষা করে তারপর আমাকে রেজাল্ট দিল এবং আমি এ এ পেয়ে উত্তীর্ণ হয়েছি। দেখতেই পারতেছেন এখানে আমার নাম্বারটা দেওয়া আছে। এরকমভাবে আপনাদেরও এরকম নাম্বারটা দেওয়া হবে।
পরীক্ষা দিলাম, মৌখিক পরীক্ষা দেখে পাশ করছি। তো তারপরে হলো এখন হলো প্র্যাকটিক্যাল দেওয়া লাগবে। প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য তিনশো টাকার একটি টিকিট কেনা লাগবে এই টিকিট কাউন্টার থেকে।
তো টিকিট কেনার শেষে এখন হলো লাইনে দাঁড়াতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য। এখানেও একটা হিউজ পরিমাণ লাইন। এক্ষেত্রে হলো এটা গাড়িটাকে পার্কিং করতে হবে, অনেকেই পারতেছে অনেকে পারতেছে না। আমি খুবই টেনশনে আছি।
বায়ো ওরা একটা সময়সীমা দিয়ে দিছে, কোনটা কতক্ষণ সময় লাগবে, কোন পরীক্ষা কয়টার সময়। এই সময়টা ওরা মেনটেন করতে পারে না, কারণ অনেক মানুষ হয়তো, যার জন্য এই সময়টা মেনটেন করা হয় না। আমি আটটার সময় পরীক্ষা শুরু হয়েছে, এখন প্রায় সাড়ে বারোটা বাজে। এখন প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো, ঘেমে অবস্থা পুরাই খারাপ। তো যারা প্র্যাকটিক্যাল পরীক্ষাতে বা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে বলছে এগারোটার সময় পরীক্ষা শেষ, কিন্তু আমার প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। বিআরটিতে এসে ড্রাইভিং পরীক্ষা দেওয়ার সময় কি কি পদক্ষেপগুলো মেনটেন করে ওনারা, কিভাবে কি করা লাগে, কোনটার কি মার্কস বা কোনটার পরে কি সিরিয়াল মেনটেন লাগে, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের এটা খুবই কাজে দেবে। সবাই ভালো থাকবেন।